কলকাতাবাসীর মন জিততে ভিকি কৌশলের দারুণ প্রচার কৌশলী। শুক্রবার শহর তিলোত্তমায় পা রেখেই গুড়ের রসগোল্লা সন্দেশ চেখে দেখেছেন তিনি। তারপর দিনভর শহরের বুকে ইতিউতি ছাবার প্রচার সারলেন বলিউড অভিনেতা। কখনো হলুদ ট্যাক্সিতে চড়ে ঝরঝরে বাংলায় সপরিবারে তার আগামী সিনেমা দেখার অনুরোধ জানালেন, তো কখনো বা আবার প্রিয়া সিনেমা হলে দেরি করে আসার জন্য ক্ষমা চেয়ে নিলেন বলিউড অভিনেতা। কলকাতায় এসে বলিউড তারকাদের হলুদ ট্যাক্সি চড়া মাস্ট। অতীতেও হিন্দি সিনেমার প্রমোশনে বহু তারকারা কলকাতায় এসে হলুদ ট্যাক্সি ব্যবহার করেছেন। ভিকিও সেই কৌশলই অনুসরণ করলেন। তবে এক্ষেত্রে তাকে অন্যান্য তারকাদের থেকে আলাদা করে দিল তার বাংলা বলার ধরন। দু একটা শব্দ বাদে পাঞ্জাবি পরিবারের ছেলে রীতিমতো ঝরঝরে বাংলায় কথা বলে তাক লাগিয়ে দিলেন। ট্যাক্সির ভিতরে চালকের পাশের আসনে বসেই করজোড়ে নমস্কার জানিয়ে কলকাতার কুশল মঙ্গল জানতে চাইলেন। তারপরে ভিকি কৌশল বললেন, আমার সিনেমা আসছে ছাবা, তাড়াতাড়ি পরিবার আর বন্ধুদের সঙ্গে গিয়ে ছাবা দেখে আসুন, কারণ এবছর ভ্যালেন্টাইন্স ডে নয়, 14 তারিখ ছাবা দিবস। এহেন বাংলা বলেই ট্যাক্সি চালককে অভিনেতা জিজ্ঞেস করলেন, কি ঠিক আছে তো? তৎক্ষণাৎ সেই চালক ভিকি কৌশলকে বড় সার্টিফিকেট দিলেন। এরপরই ট্যাক্সি ছাড়ার জন্য চালককে বাংলাতেই বললেন, চলো।
নমস্কার কলকাতা, কেমন আছে? আমার সিনেমা আসছে ছাবা, তাড়াতাড়ি যান পরিবার আর বন্ধুদের সঙ্গে গিয়ে ছাবা দেখো। কেন কি এই বছর ভ্যালেন্টাইন্স ডে না, ছাওয়া দিবস আসছে। ভালো বলছো।
আমিও দেখতে যাবো আপনার ছবি ছাওয়া।
চলো 14 Feb Chhaava. আমি তোমাকে ভালোবাসি।
সেদিন অভিনেতার পরনে কালো পাঞ্জাবি, গলায় রং মিলান্তি উত্তরীয়। প্রিয়া সিনেমা হলে নির্ধারিত সময়ের 2 ঘন্টা দেরিতে আসার জন্য ক্ষমা চেয়ে নিয়েই ঝরঝরে বাংলায় জিজ্ঞেস করলেন, ট্রেলার দেখে গায়ে কাটা দিল? ততক্ষণে দর্শকাসন থেকে উল্লাস করতালি চিৎকারে ভরে উঠল প্রেক্ষাগৃহের গর্ভগৃহ।
নমস্কার কলকাতা, কেমন আছে? আমার সিনেমা আসছে ছাবা, তাড়াতাড়ি যান পরিবার আর বন্ধুদের নিয়ে যাব। কেন কি এ বছর ভ্যালেন্টাইন্স ডে না, ছাওয়া দিবস আসছে।
সম্প্রতি ছাবা সিনেমার গান নিয়ে যে বিতর্কের সৃষ্টি হয়েছে, কলকাতায় এসে সেই বিষয়ে মুখ খুলেছেন অভিনেতা। সাফ জানালেন, কোনো একটি দৃশ্যের তুলনায় সম্ভাজি মহারাজের গল্পটা দর্শকের কাছে তুলে ধরা আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। ছাবা সিনেমায় ছত্রপতি সম্ভাজির চরিত্র ফুটিয়ে তুলবেন ভিকি। ছত্রপতি শিবাজি মহারাষ্ট্রের আবেগ। এবার তার পুত্রের গৌরবময় রাজ্যপাটের কাহিনী যখন পর্দায় প্রথমবার ফুটে উঠবে, তখন তার উপর যে আতশকাচ থাকবে সেটাই স্বাভাবিক। সম্প্রতি জয় ভবানী ধ্বনিতে ছাবা ট্রেলার প্রকাশ্যে নিয়ে এসেছেন ভিকি কৌশল। সেখানেই দেখা গেল সম্ভাজির সেই তেজ, যেখানে একা হাতে তাকে শত্রু দমন করতে দেখা যাচ্ছে। এই সিনেমার জন্য 25 কিলো ওজন বাড়িয়ে তিনি যে কসরত করেছিলেন তা যে বড় পর্দায় বিফলে যাবে না, তারই ইঙ্গিত মিলল পয়লা ঝলকেই। ভিকির অনুরাগীরা বলছেন, গায়ে কাটা দিচ্ছে। ছত্রপতি সম্ভাজি মহারাজের চরিত্রে ভিকি কৌশল এক কথায় দুর্ধর্ষ। সম্ভাজির স্ত্রী জেসুবাইয়ের ভূমিকায় নজর কেড়েছেন রশ্মিকা মন্দানা। এই পিরিয়ড ড্রামা যে বলিউডের বক্স অফিসে বড় জোয়ার আনতে পারে, সেটা ট্রেলারেই হুঙ্কার দিয়ে গেল। অন্যদিকে ঔরঙ্গজেবের ভূমিকায় অক্ষয় খান্না আরও বেশি আলোড়ন ফেলে দিয়েছেন। Hi news network.